সামনেই আসতে চলেছে শ্রাবণী পূর্ণিমা বা রাখী পূর্ণিমা। এই দিন বোন বা দিদিরা ভাই বা দাদার সুরক্ষার জন্য হাতে রাখী বাঁধেন। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখী বন্ধন উৎসব পালিত হয়। আজকের ভিডিওতে আমরা জেনে নেব শ্রাবণী পূর্ণিমা বা রাখী পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে কখন পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বা কখন শেষ হচ্ছে, রাখী বাঁধার শুভ সময় কখন আছে এবং এই দিন স্নান বা দানের শুভ সময়, রাখী বাঁধার নিয়ম এবং মন্ত্র। নমস্কার বন্ধুরা, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্টস করে শেষ পর্যন্ত পাশে থাকবেন। শুভ রাখী বন্ধনের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওর মূল পর্বে চলে এলাম। পূর্ণিমা তিথি মধ্যে কখন আপনার ভাইয়ের হাতে রাখী বাঁধবেন সেটা সঠিকভাবে জেনে নেওয়া দরকার। তাই প্রথমেই জেনে নেব পূর্ণিমা তিথি কখন থেকে শুরু হচ্ছে। 22শে শ্রাবণ 8ই আগস্ট শুক্রবার বেলা 1টা 55 থেকে পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 23শে শ্রাবণ 9ই আগস্ট শনিবার বেলা 1টা 39 পর্যন্ত। এই পরিস্থিতিতে উদয়তিথি 9ই আগস্ট শনিবার রাখী পূর্ণিমা পালিত হবে। এবার জেনে নেব রাখী পূর্ণিমায় রাখী বাঁধার শুভ সময় কখন। 9ই আগস্ট শনিবার সকাল 5টা 39 থেকে দুপুর 1টা 34 পর্যন্ত রাখী বাঁধতে পারেন। এই সময়টি হবে সবচেয়ে ভালো সময়। 1টা 34 পরে পূর্ণিমা তিথি শেষ হয়ে যাবে এবং ভদ্রাকাল শুরু হবে। তাই সঠিক সময়ের মধ্যে রাখী বাঁধুন। ভদ্রাকালে রাখী বাঁধা বা কোনো শুভ কাজ করা উচিত নয়। ভদ্রাকালের সময় কেউ যদি রাখী বাঁধে এটি অত্যন্ত অশুভ সময় বলে মনে করা হয়। ভদ্রাকাল শ্রাবণ পূর্ণিমায় 9ই আগস্ট দুপুর 2টো 12 থেকে শুরু হবে এবং 10ই আগস্ট রাত 1টা 52 পর্যন্ত থাকবে। এমন পরিস্থিতিতে এবছর রাখী বন্ধনে ভদ্রার কোনো ছায়া থাকবে না এবং আপনি সকাল থেকে দুপুর 1টা 34 পর্যন্ত আপনার ভাইয়ের হাতে রাখী বাঁধতে পারেন। এবার জেনে নেওয়া যাক রাখী বাঁধার নিয়ম। রাখী পূর্ণিমার দিন সকালে স্নান করে নতুন কাপড় পরে ঠাকুর ঘরে গিয়ে প্রথমে ঠাকুরের পুজো করবেন। সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে রাখী অর্পণ করবেন। যদি আপনার সিংহাসনে গোপাল ঠাকুর থাকে তাহলে গোপাল ঠাকুরের হাতে ভাই হিসাবে রাখী বাঁধতে পারেন, সাথে মিষ্টি ও জল দেবেন। এবার জেনে নেব রাখির থালা কিভাবে সাজাবেন। একটি পিতলের থালায় সামান্য চাল, সিঁদুর, ধান, দুর্বা, সাদা চন্দন বাটা, ফুল, প্রদীপ আর রাখি রাখবেন। আরেকটি থালায় রাখবেন মিষ্টি আর এক গ্লাস জল। রাখী বাঁধার সময় ভাইকে পূর্ব দিকে মুখ করে বসাতে হবে এবং বোন বা দিদি পশ্চিম দিকে মুখ করে বসবে।
রাখী বাঁধার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হলো
ওং কান্তিং লক্ষ্যং ধীতং সৌমং মম দদাতং চন্দনং নিত্যং সততং ধারায়মহম।
ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে আপনার পরিচিত সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দেবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।